দেশে ধর্ষণের ঘটনা বাড়ার জন্য ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রশাসনকে দায়ী করেছেন জাতীয়তাবাদী মহিলা দলের সভাপতি afroja Abbas. তার মতে, শেখ হাসিনার সতেরো বছরের আমলে অনেক ধর্ষণের ঘটনা ঘটলে এর বিচার হয়নি, বরং যারা গণধর্ষণ করত তাদেরকে পুরস্কৃত করা হতো। সে কারণেই এসব ঘটনা এখনও বেড়েছে। এদিকে রবিবার সকাল নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের অটিগ্রাম এলাকায় তিনি এসব কথা বলেছেন। ধর্ষণ চেষ্টার শিকার ভুক্তভোগী শিশুর পরিবারের সাথে দেখা করতে অটিগ্রামে আসেন afroja Abbas. BNP র এই নেত্রী বলেছেন, সিরাজগঞ্জের আট বছরের এক শিশুকে চকলেটের লোভ দেখিয়ে ধর্ষণ চেষ্টা করা হলো। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarek Rahman বিষয়টি দেখে ফোন দিয়ে পরিবারটির পাশে দাঁড়াতে বলেছেন। তাই আমরা শিশুর পরিবারের কাছে এসেছি। আমরা শিশুটি ন্যায় বিচারের পক্ষে মাঠে রয়েছি। এই নরপশুদের বিচার না হলে এরা মানুষ হবে না। achia যেভাবে মারা গেল, এর আগে যদি ধর্ষকের কঠোর বিচার হতো তাহলে এ ঘটনা কখনোই ঘটত না। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে afroja Abbas বলেছেন, সময় ক্ষেপণ না করে দ্রুত বিচার কাজ সম্পূর্ণ করুন। এখানে তো প্রমাণের দরকার নেই, জনসম্মুখে এদের বিচার হওয়া উচিত। আমাদের দেশে বিচার ব্যবস্থা আরও কঠিন হওয়া উচিত। যদি আইন না থাকে তাহলে আইন বানান, কারণ জনগণ যেটা ঠিক করবে সেটাই মূলত আইন। ইসলামিক আইনে বিচার করুন। ইসলামিক আইনে রয়েছে ধর্ষককে জনসম্মুখে পাথর নিক্ষেপ করা। প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। এরকম আরও নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ytv news চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন। আর